কারো যদি এইরকম যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারাও এই এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আরে ভাই, এখানে দাঁড়া দাঁড়া কি করতেছেন?
আরে ভাই, দাঁতের ব্যথা বাঁচতেছি না।
দাঁতের ব্যথা বাঁচতেছেন না?
হুম, বহুত ওষুধ খাইছি, কাজ হয় না।
বহুত ওষুধ খাইছেন, কাজ হয় না।
হুম,
তো ভালো একটা ডাক্তার দেখাতে পারেন নাই?
বহুত ডাক্তার দেখাইছি, কাজ হয় না ভাই।
এ যাবৎ কত টাকা ভাই এই করছেন ভাই?
বহুত টিয়া ভাই, হিসাব ছাড়া। দাঁতের ব্যথা ভালো হয় না।
দাঁতের ব্যথা ভালো হয় না?
না।
তাহলে তো বিশাল একটা ঝামেলার মধ্যে ফেলাইলেন ভাই।
না, আপনি পারবেন নাকি দেখেন।
আমি আমার একটা ওষুধ জানা আছে,
তা দেন, আমার ভালো লাগতেছে না দাঁতের ব্যথা।
একটু হালকা একটু পরিশ্রম করতে পারবেন?
হ্যাঁ পারবো, সমস্যা নাই।
তাই এখন হাতটা নামালে কোনো সমস্যা হবে?
হ্যাঁ, ব্যথা বেশি।
ব্যথা বেশি?
হুম,
তো যাই হোক, একটু আমি একটা সাজেশন দেই
বলেন।
ভাই, ভিডিওটা যারা দেখতেছেন আপনারা একটু কথাগুলো শুনে যাবেন, আপনাদেরও কাজে লাগবে কিন্তু। তা ভাই শোনেন, ওই যে মাটির মধ্যে যে চুলে দেয়, চেনেন?
হুম, বলেন।
মাটির মধ্যে মানে আঁকা বলে বা অনেকজনে চুলে বলে, আপনি চেনেন?
হ্যাঁ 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 হ্যাঁ, চিনি তো। হ্যাঁ।
তা ওখানে যে চুলেটা যে চুলেটা কিন্তু বহুদিন থাকিয়ে চুলেটার ভেতরে কিন্তু লাল হয়ে যায়, লাল হয় না?
হ্যাঁ, লাল হয়।
তা মনে করেন চুলেটার ভেতরে একটু গুঁতে দিয়ে আপনি ভাঙবেন, ভাঙিয়ে একটু মাটি বাড়ি করে নিবেন, মাটি মাটি বাড়ি করে নিবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওই মাটিটা করবেন কি দেখবেন না, হাতে তো ডলিয়ে তো আর ই হইব না, ওই যে গুঁড়িয়ে তো আর হইব না, পাতা পাটায় বলেন বা পোতায় বলেন, মনে করেন এই যে ডলবেন, মরিচ যেভাবে ডলে, ওটা একটু গুঁড়িয়ে করবেন, গুঁড়িয়ে করিয়ে ওটা স্বাদ মতন একটু লবণ দিবেন।
হুম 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 হুম। আচ্ছা। হুম।
লবণ তো চেনেন, মানে নুন, নুন নুন চেনেন না?
হ্যাঁ চিনি। হ্যাঁ চিনি। হ্যাঁ বলেন, চিনি।
তা ওই পরিমাণ মতো ওই গুঁড়িয়ার মধ্যে
হুম।
মিশিয়ে দিবেন নুন অথবা লবণ মিশিয়ে দিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিশিয়ে দেওয়ার পরে আপনি সকাল বিকেল তো ব্রাশ করেন, ব্রাশ করেন তো, তা আপনি এই আঙুল দিয়ে হোক চাই এই আঙুল দিয়ে হোক, আপনার যেটা অভ্যাস বা হাদিস মোতাবেক মনে হয় যত সম্ভব এই আঙুলটা দিয়ে ই করে মাজা লাগে, তা আপনি হাতের মধ্যে পরিমাণ মতো নেবেন ওই লবণ আর ওই যে চুলার মাটি গুঁড়িয়ে যে করছেন আপনি, ওই পরিমাণ মতো নিয়ে দুই তিন বেলা এইভাবে আপনি ঘষবেন,
হ্যাঁ করি। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কষবো, ব্যথা তো বাঁচি না।
কোনো সমস্যা হবে না ভাই।
খাবার কোনো ওষুধ নাই আপনার কাছে?
খাওয়ার কোনো ঔষধ নাই এটার মতন, আর কোনো চিকিৎসা নাই ভাই। এটা আমি যতটুকু জানি ইনশাল্লাহ ভালো হবে। আপনি সকাল বিকাল কিন্তু আপনি এটা এইভাবে মাজবেন, দাঁতও পরিষ্কার হবে, আপনার দাঁতও মনে করেন ব্যথাও ক্লিয়ার হবে
জি। আচ্ছা আচ্ছা ভাই, যদি আমার ভালো হয় ভাই, আপনারা অনেক পুরস্কার দিব।
ভাই। পুরস্কার দেওয়া লাগবে না
আমি অনেক টাকা নষ্ট করছি ভাই, আপনি আমার চিকিৎসাটা করেন ভালোভাবে।
তা ভাই, আমাকে আর পুরস্কার দেওয়া লাগবে না। তা মনে করেন আপনি আমার জন্য দোয়া করলেই হবে ভাই।
হুম, ইনশাল্লাহ ভাই।
ভাই এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন, কারো যদি এইরকম যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারাও এই এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।